আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই সালামের ক্ষেত্রে পাঁচটি ভুল করে থাকি এবং অধিকাংশ সময়ই আমরা ইচ্ছায় অনিচ্ছায় এই ভুলের শিকার হয়ে যাই। তো বন্ধুরা, আসুন আমরা জেনে নেই সালামের ক্ষেত্রে সেই পাঁচটি ভুল কি। নাম্বার এক, সালামের জবাব দিয়ে আবার সালাম দেওয়া। এ রীতিটি ভুল। উত্তম হলো সালাম পাওয়ার অপেক্ষা না করে আগে সালাম দেওয়া। কিন্তু কেউ সালাম দিয়ে দিলে তখন দায়িত্ব হলো শুধু সালামের উত্তর দেওয়া। অনেকে সালামের উত্তর দিয়ে আবার সালাম দেয়, এটি ভুল। দ্বিতীয় নম্বর ভুল হলো সালামের জবাব না দিয়ে আবার সালাম দেওয়া। এ রীতিটিও ভুল। বড় কেউ যদি আগে সালাম দিয়ে ফেলে তখন আমাদের অনেকেই জবাব দিতে লজ্জাবোধ করে, তাই জবাব না দিয়ে নতুন করে সালাম দেয়। এ রীতি পরিহারযোগ্য। কেউ সালাম দিলে তার জবাব দেওয়া ওয়াজিব, তাই জবাবই দিতে হবে। তৃতীয় নম্বর ভুল, কাউকে সালাম দেওয়ার পর সালাম দিয়েছি বলা। সালাম দেওয়ার পর উত্তর না ফেলে আমরা সাধারণত বলে থাকি সালাম দিয়েছি। এভাবে বলা ঠিক নয়। নিয়ম হলো আবার সালাম দেওয়া। শ্রোতাকে যথাযথভাবে শুনিয়ে সালাম দিতে হবে। সালামের উত্তর যেমন সালামদাতাকে শুনিয়ে দিতে হয়, তেমনি সালামও শ্রোতাকে শুনিয়ে দিতে হয়। চার নম্বর ভুল, মনে মনে বা নিম্নস্বরে সালামের জবাব দেওয়া। এ অভ্যাস পরিহারযোগ্য। সালামদাতাকে শুনিয়েই সালামের জবাব দিবে। পাঁচ নম্বর ভুল, অসময়ে সালাম দেওয়া। কুরআন হাদিসের আলোকে এ কথা স্পষ্ট যে সালাম হচ্ছে সাক্ষাতের বিভিন্ন আদবের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আদব। সালাম, মুসাফাহা, মুয়ানাকা ইত্যাদি এক মুসলমান আরেক মুসলমানের সাথে দেখা হলে করার মতো কিছু আমল যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন। কিন্তু দেখা যায় দুয়া বা মোনাজাত শেষ হলে অনেকে সালাম দিয়ে বসেন। এটি একটি ভুল আমল এবং একটি ভিত্তিহীন রেওয়াজ। দুয়া বা মোনাজাত শেষ হবার সাথে সালামের কোনো সম্পর্ক নেই, তেমনি মুসাফাহা মুয়ানাকারও কোনো সম্পর্ক নেই।